নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ আর আপনারা দেখছেন টেকনিক্যাল প্রণবেশ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ, অনেকেই অনেক ভুল পথে পা দিয়ে দিচ্ছেন, তার জন্য বাধ্য হলাম আজকে এই ভিডিওটা বানাতে আপনাদের সুবিধার্থে। আমরা যারা সাইবার ক্যাফেতে কাজ করি বা অনেক বেকার ছেলে আছে, যারা অনেকেই আমরা বেকার, তারা নিজেদের বেকার যন্ত্রণা মেটানোর জন্য কোনো না কোনো কাজ করতে চাই। তার জন্য আধারের কাজ হচ্ছে আমাদের জন্য একটা বেটার অপশন, যেখান থেকে অনেক হিউজ পরিমাণে একটা মানি জেনারেট করানো যায়, অর্থাৎ ইনকাম করা যায়। তো সেটা আবার আধারের কাজ করতে গেলে আমরা বিভিন্ন রকম চক্করে পড়ে যাই, বিভিন্ন রকম জালিয়াতি শিকার হই। তো সেই জালিয়াতি শিকার যাতে না হতে পারি, যা হয়, তার জন্য আজকের এই ভিডিওটা বানানো। আপনারা জেনুইনলি সবাই আধারের কাজ করতে পারবেন, কিন্তু কোথায় গেলে পাবেন সেটাই অনেকে জানে না। তো সেই সিস্টেম ইন্ডিয়ার যে 5টা 7টা কোম্পানি আমাদের জেনুইন আধারের কাজ প্রোভাইড করে, সেই কোম্পানিগুলোর সাথে সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং আরও কিভাবে জেনুইন টপ 10 কোম্পানি ছাড়াও আরও অনেক কোম্পানি আছে যারা আধারের কাজ আপনাদের প্রোভাইড করে, আধারের আইডি প্রোভাইড করে, কিভাবে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কিভাবে তাদের নাম্বার ডিটেলস বের করবেন, সম্পূর্ণটা এই ভিডিওতে থাকছে। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এরকম সাইবার ক্যাফে রিলেটেড এবং অনলাইন ওয়ার্ক সম্বন্ধে related, Aadhaar related, bank related এরকম ভিডিওগুলো আমার channel continuously update, content continuously update হবে। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ধন্যবাদ আপনাকে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো ভিডিও শুরু করার সময় একটা জিনিস জানতে হবে আগে, আধারের কাজটা হয় কি, কিভাবে আধারের কাজ হয় সেটা আগে প্রথমে বুঝতে হবে। আধারের ইকোসিস্টেমটা আমাদের বুঝে নিতে হবে। আধারের ইকোসিস্টেম হচ্ছে প্রথমে তো থাকছে অলরেডি UIDAI থাকছে, দেখতেই পাচ্ছেন ইউআইডি, তার নিচে থাকে, তার ঠিক নিচে থাকে ই-রেজিস্টার, তার নিচে ঠিক নিচে তার নিচে থাকে এনরোলমেন্ট এজেন্সি এবং তারপরে থাকে অপারেটর সুপারভাইজার, যে আইডি হোল্ডার, যার আইডি থেকে কাজ হয় আধার কাজগুলো। এবারে আমাদের সঙ্গে যোগাযোগ কিন্তু আপনারা হবেন, যদি আধারের আইডি নিতে চান তাহলে আপনারা হবেন অপারেটর বা সুপারভাইজার। অপারেটর পোস্টটা বর্তমানে প্রায় উঠে গেছে বললেই চলে, সুপারভাইজার। তো সুপারভাইজার জিনিসটা হচ্ছে জন্য আমরা অ্যাপ্লাই করব। তো সুপারভাইজারের জন্য অ্যাপ্লাই করার জন্য আমাদের সঙ্গে যেটা যোগাযোগ করতে হবে সেটা হচ্ছে এনরোলমেন্ট এজেন্সি। এবারে কথা হচ্ছে এই এনরোলমেন্ট এজেন্সিটা কোথায় পাবো, তার জন্য কয়েকটি ইন্ডিয়ায় কটি কোম্পানি আছে যারা আমাদের এই অপারেটর সুপারভাইজার বানাতে পারে। তো অপারেটর সুপারভাইজার হওয়ার জন্য নিজের পিওআই, পিওএ এবং AADHAAR CARD থাকা বাধ্যতামূলক। এনএসসি সার্টিফিকেট থাকতে হবে। এনএসসি সার্টিফিকেট কিভাবে বানাবেন, আমি যদি আমাদের দরকার হয় তাহলে আমি নতুন রেজিস্টার কিভাবে করতে হয়, কিভাবে পেমেন্ট করতে হয়, কিভাবে পরীক্ষা দিতে হয় সেটা আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো, পরের ভিডিওতে আমি বানিয়ে দেখিয়ে দেবো। তো চলুন এখন আমরা যে ব্যাপারটি নিয়ে আলোচনা করেছিলাম যে কোম্পানিগুলো কোনগুলো। তো ইন্ডিয়ার টপ 10 কোম্পানি বলতে গেলে আমাদের প্রথম যে সমস্ত কোম্পানিগুলো আসে তার মধ্যে সিএসসি প্রথম 1 নম্বরে আসবে। সিএসসির UCL হচ্ছে সবচেয়ে সহজে পাওয়ার একটি সিস্টেম। তবে এখানে একটা সিস্টেম হচ্ছে সিএসসি UCL পেতে গেলে আপনাকে প্রথমে সিএসসির যে আইডি সেটা থাকতে হবে, ডিজিটাল সেবার আইডি থাকতে হবে এবং সিএসসি থেকে কোনো ব্যাংকের বিসি থাকতে হবে, তবেই আপনি সিএসসি UCL এর জন্য আবেদন করতে পারবেন। তবে একটা প্লাস পয়েন্ট, সিএসসি UCL থেকে আপনি বর্তমানে তো কিছুই কাজ হচ্ছে, ভবিষ্যতে অনেক কিছু কাজই করতে পারবেন এরকম আশা আছে। আর সিএসসি UCL থেকে আপনি এই জিনিসগুলো আপনার থাকতে হবে, আর সিএসসি UCL আপনি আপনার সেন্টার থেকে বসে চালাতে পারবেন। আচ্ছা, প্রত্যেকটা এই যে আমি ওয়েবসাইটগুলো লিঙ্ক দিচ্ছি, এই যে প্রত্যেক ওয়েবসাইটগুলো খোঁজ দিচ্ছি, এই প্রত্যেকটা ওয়েবসাইটের খোঁজ কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে অথবা আমার চ্যানেলের আমার যে টেলিগ্রাম চ্যানেল থাকবে তার লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে, সেই লিঙ্কে আরো বিস্তারিত তথ্য ওখান থেকে আপনি পেয়ে যাবেন। এবং কিভাবে কিছু কিছু কোম্পানির কন্ট্যাক্ট পার্সন নাম্বারও আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট ওইসব পার্সনের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার আইডিটি, কাঙ্ক্ষিত আইডিটা নিতে পারেন। তো চলুন, এটা হলো সিএসসি UCL, যেটা এখন হিউজ পরিমাণে এটা পাওয়া খুব সহজ। সহজ মানে এতটাও সহজ নয়, আপনার কাছে সিএসসি আইডি আর BANK BC থাকতে হবে, তবেই আপনি এটা আবেদন করতে পারবেন। দ্বিতীয় অপশানে আসছে সিএসসি এএসকে। সিএসসি এএসকে বলতে আধার সেবা কেন্দ্র প্রত্যেকটা জেলায় প্রায় থাকে এবং সেখানে প্রত্যেক যে মাসে প্রায় রিক্রুটমেন্ট থাকে। যদি আপনার ভাগ্যে বা আপনার কপালে যদি থাকে তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারেন এইসব লিস্ট দেখে। এর লিঙ্কটাও আমি আমার চ্যানেল ডিসক্রিপশনে দিয়ে দেবো, এই লিঙ্ক থেকে গিয়ে আপনার এলাকায় আছে নাকি তাহলে আপনিও আবেদন করতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে আধারের বর্তমানের মানে হাল আপনার কাছে আধারে এনএসি সার্টিফিকেট থাকতে হবে। তো তারপরে যেটা আছে সিইএস ইন্ডিয়া, 3 নম্বর অপশানে চলে যদি আমরা দেখি সিএস ইন্ডিয়া বলে একটা ওয়েবসাইট কোম্পানি আছে, যেটা চাণক্য আধার বলি আমরা অনেকেই। তো চাণক্য থেকে কিন্তু খুব সহজেই AADHAAR CARD পাওয়া যায়। সেখানে আপনারা এখানে রেজিস্টার করে এখানে দেখতে পাচ্ছেন আপনার AADHAAR CARD এরা দেয়। তো এখান থেকে কিন্তু রেজিস্টার করেও আপনারা ইনকোয়ারি করতে পারেন, কিংবা আপনারা এখান থেকে এসে কন্ট্যাক্ট আসে কিন্তু এসে আপনারা এখানে ফিল আপ করলে ওরা আপনাদের ফোন করে নেবে, কিংবা আপনারা এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট আসে কল এখানে যোগাযোগ করেও কিন্তু আপনারা বলতে পারেন যে আপনাদের আধারের আইডি লাগবে, তো ওরা আপনাদের রিকোয়ারমেন্ট যে জিনিসগুলো লাগবে সেগুলো সম্বন্ধে আপনি বিস্তারিত আলোচনা করে নিলে ওরা কিন্তু আপনাদের আধারের আইডি প্রোভাইড করতে পারবে। 3 নম্বর যেটা, এটা এর লিঙ্কও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি এবং কন্ট্যাক্ট পার্সনের নাম্বারও চেষ্টা করবো দিয়ে দেওয়ার। 3 নম্বর যে অপশনটি আসছে সেটা হচ্ছে আইপিএস ই সার্ভিস। এটা হামারা কেন্দ্র বলে বেশি পরিচিত আছে সবার কাছে। এই হামারা কেন্দ্র কিন্তু প্রত্যেকটি ব্লকে ব্লকে AADHAAR CENTER দেয় কিন্তু, এবং প্রত্যেকটি ব্যাংকে ব্যাংকে AADHAAR CENTER এরা প্রোভাইড করে, প্রায় প্রত্যেকটি ব্যাংকে ওরা প্রোভাইড করে। এখন ব্যাপার হচ্ছে আপনারা এদের সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনাদের এর ডিসক্রিপশন, এর কন্ট্যাক্ট আস এখানে আছে, কন্ট্যাক্ট আস থেকে এদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে এদের চার্জ যেটা আছে সেটা একটু বেশি হয়, এবং মেশিন পত্র সবকিছু এদের কাছ থেকে কিনতে হবে। তো এটা ছিল আইপিএস ইন্ডিয়া। এটা আমাদের ইন্ডিয়ায় মোটামুটি 4 নম্বর লিডিং কোম্পানি একটা। 5 নম্বরে যদি দেখতে চান, 5 নম্বরে হচ্ছে আমাদের কাছে এখানে হচ্ছে ভিটেক ইন্ডিয়া, ভি টেকনোলজিস। তো ভি টেকনোলজিস কিন্তু এখানে ওই বিএসএনএল থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত কোম্পানিগুলো আছে, বিএসএনএল বা ব্যাংক বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আওতায় যে সমস্ত ব্যাংকগুলো পড়ে সেখানে AADHAAR CENTER বা স্কুল এডুকেশন বোর্ডে এরা কিন্তু সিস্টেম বা আধারের আইডি প্রোভাইড করে থাকে। আপনারা চাইলেও এদের সঙ্গে কন্ট্যাক্ট আছে, এখানে কন্ট্যাক্ট আছে ক্লিক করে তাদের নাম্বার দিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আইডিটি জোগাড় করতে পারেন। 5 নম্বর যদি আসি, 5 নম্বরে আসি, সরি, এখানে কিন্তু 4-5 নম্বর আমি অলরেডি বলেই দিয়েছি। 6 নম্বর যদি হয় তাহলে 6 নম্বরে আসছে কিন্তু আসুজা। আসুজা কোম্পানি কিন্তু হিউজ পরিমাণে বর্তমানে হিউজ পরিমাণে আইডি কিন্তু জেনারেট করাচ্ছে, সেটা ক্যাম্প মুডেও আইডি হচ্ছে এখান থেকে। সেখান থেকে আপনি আপনার আইডিটি নিতে পারেন, এদের সঙ্গে কথা বলতে পারেন। এদের সঙ্গে কথা বলার জন্য এখানে জাস্ট সিম্পলি এই ওয়েবসাইটটি আমার টেলিগ্রাম চ্যানেলে থাকবে, এই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা গিয়ে কন্ট্যাক্ট আসে গিয়ে ওনাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের ব্যাপারে রিকোয়ারমেন্টটা জানাতে পারেন এবং তারা আপনাকে অবশ্যই হেল্প করবে এবং আইডি দেবে। এবং এখান থেকে আইডি হচ্ছে, জেনুইন আইডির কথা বলছি আমি এখান থেকে, এবং আপনি আপনার নিজের নামে আইডি নিতে পারেন। এবারে 6 নম্বর, এখানে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা ওই অন্যান্য ব্যাংকের বিসি ফিসিও দেওয়ার একটা ব্যাপার থাকে। অতএব আপনি কথা বলার সময় একটু ক্লিয়ারলি কথা বলে নেবেন। কেরিয়ার আধার বলে সার্চ করলে এখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে আধারের বিভিন্ন রকমের এরা সার্ভিস দিয়ে থাকে, তো আইডি দিয়ে থাকে। তা আপনি এখান থেকে আপনার পোর্টফোলিও সাবমিট করতেও পারেন, সাবমিট করলে কিন্তু আপনারা আইডি পেয়ে যাবেন এখান থেকে। 7 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ডারউইন। ডারউইন কিন্তু একটা ভালো কোম্পানি, কিন্তু এখানে সমস্যা হচ্ছে এখানে আধারে ওয়েস্ট বেঙ্গলে পাওয়াটা একটু কষ্টকর। তবুও আপনারা চেষ্টা করছেন। হালে কিন্তু এরা ওয়েস্ট বেঙ্গলেও বেশ কিছু জায়গায় কিন্তু ডারউইনের মাধ্যমে AADHAAR CENTER পাওয়া গেছে এবং এরা একটা জেনুইন কোম্পানি, ট্রাস্টেড কোম্পানি, এরা কিন্তু আধারের আইডি আপনাকে দিতে পারে। আপনি কিন্তু এখানে এদের কন্ট্যাক্ট আসে গিয়ে যোগাযোগ করতে পারেন। এদের সঙ্গে যোগাযোগ করলে আপনার এলাকায় যদি খালি থাকে অবশ্যই ডারউইন থেকে আপনি AADHAAR CARD, AADHAAR CENTER পেয়ে যাবেন। এখানে ছিল। এবারে কথা হচ্ছে আমি আজকের এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্যটা কি। আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি যে বেশ কিছু ছেলেরা আমাদেরই বেশ কিছু ছেলেরা যারা কিন্তু ইললিগাল আধারের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, ইললিগাল বাইপাস আইডির সঙ্গে জড়িয়ে যাচ্ছে। এবার বাইপাস আইডিতে প্রবলেম যেটা হচ্ছে, এক তো AADHAR ID আপনার নয়, আপনি ইললিগালি চালাচ্ছেন, আপনি যে কোনো সময় অ্যারেস্ট হতে পারেন, পুলিশ আপনার সেন্টারে আসতে পারে, তারপরে রেপুটেশন থেকে শুরু করে সমস্ত কিছু ভাবমূর্তি আপনার নষ্ট হবে। তারপরে কথা হচ্ছে আপনার কাস্টমার কিন্তু সুরক্ষিত নয় বাইপাস আইডিতে। একটা জিনিস বড় জিনিস, সব থেকে বড় জিনিস জানে রাখবেন, যারা আপনাদের বাইপাস আইডিতে আধারের আইডি প্রোভাইড করছেন তারা কিন্তু আপনার কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট ডেটা কিন্তু ক্যাপচার করে নিচ্ছে এবং ক্যাপচার রেকর্ড কিন্তু তাদের কাছে রেখে যাচ্ছে। আপনি দেখা যাচ্ছে 5 মাস 6 মাস 1 বছর পরে দেখা যাচ্ছে আপনার কাজ আপনি সাকসেসফুল হচ্ছে, হতে হতে 5 মাস 6 মাস পরে ওই আইডিটা বন্ধ হয়ে যাবে। আপনি কিন্তু মেন মালিককে চেনেন না, কার কাছ থেকে আপনি আইডি নিলেন তাকে ধরলেও আপনি জানতে পারবেন না যে কি করে কি হলো। তখন দেখবেন ওই ক্যাপচার আইডি থেকে যে ফিঙ্গারপ্রিন্টটা তারা ক্যাপচার করে রেখেছিল সেখান থেকে AEPS এর মাধ্যমে টাকা তুলে নিচ্ছে। এরকম প্রচুর ফ্রড আমাদের সাময়িককালে এসছে মালদাতে বা মুর্শিদাবাদে হয়েছে, যার জন্য কিছু কিছু জায়গায় AEPSও পর্যন্ত ব্যান্ড করে দিয়েছে গভর্নমেন্ট থেকে সেই সব পিনকোডগুলোতে। এবং বিশেষ করে তো সম্ভবত উত্তর দিনাজপুরের একসঙ্গে 5-7টা পিনকোড বন্ধ হয়ে আছে এই কারণে। এবং আমরা সবাই জানি নিত্যদিন কিছু না কিছু আধার রিলেটেড অ্যারেস্টেড ঘটনা এবং জালিয়াতির ঘটনা টিভিতে বা নিউজ পেপারে আমরা দেখতে পাই। তো এ থেকে সাবধান হওয়ার জন্য, যাতে জেনুইন AADHAAR CARD যারা করতে চাইছেন তাদেরকে হেল্প করার জন্য এই আইডি। দেখা যাচ্ছে এর পরেও যে সমস্ত আধার সার্ভিসগুলো দিয়ে থাকে, যেসব কোম্পানিগুলো দিয়ে থাকে, সে তার পুরো লিস্টটা এখানে পেয়ে যাবেন। এখানে যতগুলো কোম্পানি আছে সবাই কিন্তু আধারের কাজ করে, অ্যাক্টিভ এজেন্সি।